আসসালামু আলাইকুম। বর্তমান যে যুগ আছে, এ পুলান তো থিওরি দিয়ে এক ফেলে, প্র্যাকটিক্যাল হয় আর এক ফেলে, বুঝছেন? মোবাইল একটা আছে ডেট অন না, তো এটার মধ্যে Battery চার্জ আছে থ্রি পয়েন্ট সেভেন, তাহলে অ্যাটলিস্ট লোগোটা তো পাবো। এখন কন্ডিশন হয়েছে, লাগাইলাম চার্জে, চার্জে লাগানোর পরে দেখি কত অ্যাম্পিয়ার কনজিউম করে, বুঝছেন? কাইনে যে আই চার্জারে আই চার্জারে কত, এটা জিরো পয়েন্ট এইট দাপ পারতেছে, যেটা অন্য মানে অন্য একটা চার্জারে লাগাই না ছিল ফ্যাক্স চার্জিং এ, এটার মধ্যে লাগাইছি, দেখেন কোনো অ্যাম্পিয়ার কনজিউম করে নাই, ঠিক আছে? তখন কন্ডিশন হচ্ছে কি, ডিসিতে একটা বুট নিয়ে দেবো আর কি, ডিসিতে বুট নিলে কত রিডিং নেয় চেক করে নেই। তো ডিসিতে লাগাইলাম নাইনটি এইটে স্টপ, তাহলে আপনারা থিওরি হিসেবে একশো চোদ্দোতে স্টপ, থিওরি হিসেবে কি করবেন, সিপিইউ রিভল করবেন। আবার কম্পিউটারে অটো পোর্ট নিল কোয়ালকমের, ঠিক আছে? তো অটো পোর্ট নিয়েছে যে নিয়মে কি করা লাগে, সিপিইউ বা ইএফএস বা ইএনএমসিতে কাম করা লাগে, তাই না? কিন্তু এই ক্ষেত্রে কিছু মাল মোবাইলে, বিশেষ করে দুইটা মোবাইলে আর উতা, বুঝছেন? যদি পোকো এম থ্রি মোবাইল এলো আর রেডমি নাইন পাওয়ার মোবাইল এলো, এই সিম ট্রের তলে, এই সিম ট্রের বগলে এই সিধে একটা এপিটি আইসি থাকে। এপিটি আইসির বগলে দুটা ক্যাপাসিটর থাকে, ওই ক্যাপাসিটর দুটা হিল দিয়ে রিমুভ করে দিলে প্রবলেম সলভ হয়ে যায়, বুঝছেন? তো থিওরি প্র্যাকটিক্যাল কত সময় উল্টা পুল্টা হয়ে যায়, সব কিছু ঠিক থাকে না থাকে থাকে, বুঝছেন কি? বলে আমরা আমরা শিকাই মানে পঞ্চাশ থেকে দেড়শোর ভিতরে যদি আপাতত রিডিং স্টক নিলেও তাহলে ওই ক্ষেত্রে ইএনএমসি বা সিপিইউ ড্রাই থাকা হারে, বা ইএনএমসির হেলথ বা সিপিইউর লগে ইএনএমসির কানেকশন মানে ডিসকানেক্ট থাকা হারে, বুঝছেন? তো দেখলাম এই দুইটা ক্যাপাসিটর উঠে দিলাম, উঠে দেওয়ার পরে মোবাইলটা হান্ড্রেড পার্সেন্ট অন হয়ে যাবো গা। তো আপাতত রেডমি নাইন পাওয়ার আর পোকো এম থ্রি মোবাইলে এই হুত্রোটা খাবে না। যদি রেডমি নাইন পাওয়ার আর Poco M three mobile dead আইলো, অটো পোর্ট যদি নিল আর রেডিং যদি একশো আশেপাশে নিয়ে স্টক হলো, তাহলে আপাতত এপিটি আইসির ভূগোলে এই ক্যাপাসিটর দুটো উড়ে দিলে আপনার প্রবলেমটা হান্ড্রেড পার্সেন্ট সলভ হবো, বুঝছেন? আশা করি ভিডিওতে কিছু ইনফরমেশন দিবার পারছি। আর আর ভিডিও যদি কমপ্লিট দেখছেন তাহলে প্লিজ ভিডিওটা লাইক করেন আর শেয়ার করেন। আমার বর্তমান ফলোয়ার আট বাড়তেছে না, বুঝতেছি না আপনারা এখন দোষ আমার পাইছেন, বুঝছেন কি? তো এই টাইপের মোবাইল রিলেটেড আরও কিছু ভালো ভিডিও নিয়ে পরবর্তীতে ওয়েট করে থাকেন, আমি ভিডিও আপলোড করুন, ভিডিও বানান আছে বহুত সময়ের তার মানে অভাবে ভিডিও আপলোড করা দিছি না। তো আজকে এই ভিডিওতে হেনি, thanks for watching.